আরে আরে তুমি এটা কি করছো? এটা পানু দেখার মেশিন নয়, এটা কম্পিউটার।
জানি আমি বেশি না, আমি একটু সানি লিওনের বিএফ দেখে হ্যান্ডেল মেরে চলে যাব।
এ কি বাবা, ও আমার কম্পিউটারে সানি লিওনের পানু দেখছে আর তুমি দাঁড়িয়ে দেখছো?
দেখার কোনো বয়স নেই, হ্যান্ডেল মারারও কোনো বয়স নেই, তাই হ্যান্ডেল যদি মারতে চাও এইচডি পানু দেখে যাও। পৌলমী সানি লিওনের বিএফ দেখে আমার মাল পড়ে গেছে।
Naughty America.
কিছু জনি ভাইয়ের ভিডিও তোমার কম্পিউটারে ডাউনলোড করে দিয়েছি, রাত্রি দেখবে আর শশে দিয়ে কাজ চালাবে। তুমি পাশের বাড়ি কাকুর হ্যান্ডেল মারা গামছা দিয়ে আমার পিঠ মুছে দিচ্ছ কেন বলো?
বেশ করেছি, দিয়েছি, আরো দেবো।
শুনলি পোড়া মুখের কথাটা শুনলি একবার?
নাম?
মিয়া খলিফা ব্যানার্জি।
ট্যালেন্ট?
বিয়ে না করেও চল্লিশটা বাচ্চা জন্ম দিয়েছি, এটাই আমার ট্যালেন্ট।
বাহ। হবি?
চুষে দেওয়া, আমি শুধু চুষতে পারি।
আচ্ছা, আমারটা চুষে দেবে?
অ্যাকচুয়ালি আমি ওইটা চুষি না, আমি শুধু চুষি ললিপপ।
সব শেষে একটাই কথা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।